সত্যিকার ভালো মেয়েরা বেশি কিছু চায় না, স্বামী একটু মায়া করে মাথায় হাত বুলাই দিলে সারাদিনের কষ্ট ভুলে যেতে পারে। কথা বলেন ঠিক কি না? মাঝে মধ্যে বাহির থেকে হীরার আংটি আনতে হবে না, 2 টাকার একটা চকলেট আইনেন। আইনে শুধু এতটুকু বলেন, আমার হালাল টাকা দিয়ে 2 টাকার চকলেট পাইছি রে বউ, চুরির টাকা না, হালাল পরিশ্রমের টাকা দিয়ে একটা চকলেট পাইছি। দেখবেন আপনার সেই স্ত্রী যদি সত্যিকার মনুষ্যত্ব থাকে, হীরার চাইতে মূল্যবান করে খুশি হয়ে যাবে ওই চকলেট পেয়ে। আওয়াজ দিয়ে বলেন, বিশ্বাস আছে না নাই? আরো জোরে বলেন, বিশ্বাস আছে না নাই? তাহলে মা থাকবে, বউ থাকবে, তুমি মায়ের পায়ের আর স্ত্রীর মাথার। এবার বুঝছো? সে বলে যে হ্যাঁ, এবার তো ক্লিয়ার। ভেজাল কোথায় লাগছে? মাথাওয়ালার বুকওয়ালারে একভাবে।